মিলা, মিলা, তাকাও এখানে। আচ্ছা, আজকে আমি একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি আমার বিড়ালের বিষয়ে। তো আমার বিড়াল এই আজকে 2 দিন হবে যে 4টা বাচ্চা দিয়েছে। দেখুন বাচ্চাগুলো, আজকে 2 দিন। তো আমি চেষ্টা করছি তাদেরকে আর কি সেফ জায়গায় রাখার। তো আমি একটা ঝুড়ি আছে, যে ওই ঝুড়ির মধ্যে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি, সাথে কভার করার জন্য কিছু কিছু ছিল না, তো তাই আমি একটা বক্সের মধ্যে, কাগজের যে বক্স আছে না, সেগুলোর মধ্যে অর্ধেক অর্ধেক আছে আর কি, বাকি অর্ধেকগুলো একটু বাহিরে হয়ে গেছে। তাও আমি কাপড় দিয়ে একটু কভার করে রাখছি যেন ওরা সেফ থাকে, কারণ ওরা একটু অন্ধকার পরিবেশ একটু বেশি পছন্দ করে। তো একটা জিনিস আমি খেয়াল করলাম যে আমার বাক্সটা একটু ছোট হয়ে গেছে সামান্য, তাও ও বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু বিড়ালের জন্য একটু ঠিক নয়। আমার বিড়াল একটু পর পর বাহিরে আসে, রেস্ট নেয়, আবার ভিতরে যায়। খুব মানে এই জিনিসটা খুবই হাস্যকর একটা বিষয়। তো এই যে দেখুন আমার বিড়ালের বাচ্চাগুলো, আমি একটা লাইট, ছোট একটা লাইট দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন 4টা বাচ্চা তো ঘুমাচ্ছে ওরা। তো আমার বিড়ালটা খুবই কেয়ারিং, যেটা আমি বুঝতে পারলাম। প্রথমে ভাবছিলাম যে হয়তো কোনো সমস্যা হতে পারে, কারণ অনেক ভিডিওতে দেখলাম যে অনেক রকমের সমস্যা হয়ে থাকে বিড়ালের বাচ্চা দেওয়ার পর বিড়ালের, কিন্তু না, দেখুন কিভাবে আমার কাছে মনে হয় কি, এখানে যদি আমি একটা ক্যামেরা ফিট করে রাখতাম তো সারাদিনই দেখতে পারতাম, কিন্তু সেটা সম্ভব না। একটু পর পর এসে আমি লাইট, এই ছোট একটা লাইট দিয়ে আমি ডিস্টার্ব করতে চাই নাই। যাই হোক, তো আমি এই বাক্সটা দেখাচ্ছি আমি কিভাবে আমি ওদের রেখেছি। আসলে বাহিরের কান্ট্রিতে তো থাকলে দেখা গিয়েছে যে জায়গা খুবই কম এসবের জন্য, তো আমরা চেষ্টা করেছি যে ওদের একটু সেফ জায়গা দেওয়ার। তো আমার ওয়ার্ড্রোবের পাশে তো এখানে একটা গ্লাভস রাখছি, যখন মাঝে মধ্যে আসছে যে ভুলা যাই, তো তখন আমি এখান থেকে নিয়ে নিই, সাথে সাথে এটা স্কিপ করি। আর এটা হলো জানিনি তো, তো এটা দিয়ে হাত মুছে নিই।
এখন আপাতত ধরতাছি না, যার কারণে আর এগুলার কোনো প্রয়োজন নেই। আর একটা ছোট্ট একটা লাইট এখানে রেখে দিয়েছি, আর একটা টি শার্ট দিয়ে এটাকে কভার করে রাখছি। তো এই হচ্ছে আমার ভিডিও আজকে। যদি কারো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো যেটাতে আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। Bye bye.